আসসালামু আলাইকুম, শখের রান্নাঘরে আপনাকে স্বাগতম। আজ আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কিনা উৎসব আমেজে বা ইফতারে অথবা সামার সিজনে তৈরি করতে পারবেন। আজ তৈরি করব একটি ডিম এবং সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে প্রথমেই পুডিং মিশ্রণটি তৈরি করার জন্য কুড়ানো ডাবের শাঁস নিয়েছি।
ডাবের ক্যারামেল পুডিং।
এখন দিচ্ছি পাউডার দুধ, দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি, 2-3 ফোঁটা লেবুর রস দিব। এখানে আপনারা ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব একটা ডিম, দিয়ে দিব হাফ কাপ গরুর দুধ। সব উপকরণ একসাথে ব্লেন্ড করে এখন ছেঁকে নেব। এই ডাবের পুডিংয়ে আমি টোটাল কাপ গরুর দুধ ব্যবহার করেছি, অর্থাৎ 200 মিলিলিটারের মতো।
১ অর্থাৎ
হাফ কাপ এখন ব্যবহার করছি এবং বাকি হাফ কাপ সব উপকরণের সাথে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনারা হাফ কাপ গরুর দুধ এবং হাফ কাপ ডাবের পানিও ব্যবহার করতে পারেন। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এজন্য 1 টেবিল চামচ চিনি এবং 1 টেবিল চামচ পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে সেট করে নিয়েছি। চাইলে আপনারা ক্যারামেলটা একটু গাঢ় করতে পারেন, এজন্য চুলায় আর একটু বেশিক্ষণ রাখতে হবে। ক্যারামেল সেট হয়ে যাওয়ার পর পুডিং মিশ্রণটি ঢেলে নিব। আজকে আমি যেহেতু পুডিংটি চুলায় তৈরি করব, এজন্য আগে থেকেই চুলায় একটা হাঁড়ি নিয়ে সেখানে স্ট্যান্ড বসিয়ে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গরম করে নিয়েছিলাম। এখন আমি হাঁড়িতে পুডিং মিশ্রণটির বাটিটি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব সামান্য আঁচে প্রায় 25 থেকে 30 মিনিট রেখে দিব। প্রায় 25 থেকে 30 মিনিট পর ঢাকনা খুলে একটা কাঠির সাহায্যে চেক করে নেব পুডিংটা হয়েছে কিনা। আমার পুডিংটা খাওয়ার জন্য একদম প্রস্তুত। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি গরুর দুধটি জাল করে নিয়ে ঠান্ডা করে তারপর ব্যবহার করেছি। দেখলেন তো কত সহজেই তৈরি হলো নরম মোলায়েম ডাবের ক্যারামেল পুডিং। আপনাদের সুবিধার্থে আমি উপকরণ এবং পরিমাণটা আরেকবার বলছি। 1/4 কাপ ডাবের শাঁস, 1/4 কাপ গুঁড়া দুধ, পুডিং মিশ্রণে চিনি 2 টেবিল চামচ, 2-3 ফোঁটা লেবুর রস, এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন, ডিম একটি,
দুধ ১ কাপ, চাইলে ডাবের পানিও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে
হাফ কাপ গরুর দুধ, হাফ কাপ ডাবের পানি। ক্যারামেলের জন্য 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ পানি। দেখলেন তো খুব সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই পুডিংটি তৈরি করে নেওয়া যায়। আপনারা অবশ্যই ঘরে একবার ট্রাই করে দেখুন।
ভিডিওটি
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ।